Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of S G Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ ডিম দিয়ে তৈরি করব একটা দারুণ লোভনীয় রেসিপি। তৈরি করব ডিম পোস্ত। দুপুরের গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এখানে আমি ছটা সেদ্ধ করা ডিম নিয়েছি। একটা ছুরি দিয়ে ডিমের গায়ে এইভাবে একটু একটু করে কাট লাগিয়ে নেব। প্রত্যেকটা ডিমেই এইভাবে কাট লাগিয়ে নেব। এইভাবে একটু একটু করে কাট লাগিয়ে নিলে ডিম যখন গ্রেভিতে ফুটবে খুব সুন্দরভাবে এর মধ্যে তেল মশলা ঢুকে যাবে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম তিন টেবিল চামচ পোস্ত। যেহেতু ডিম পোস্ত, তাই পোস্তর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। জল ছাড়া পোস্তটাকে প্রথমে মিক্সিতে একটু এইভাবে গুঁড়ো করে নেব। মিক্সিতে পোস্ত বাটার সময় যদি জল ছাড়া আগে এইভাবে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পোস্তটাকে পেস্ট করা যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দুটো বড় বড় সাইজের কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়া গরম করে তাতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তেলের সাথে নুন, হলুদ, লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে লালচে করে ভেজে নেব। ডিম ভাজার সময় যদি তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে দেখো ডিমের গায়ে খুব সুন্দরভাবে লঙ্কা আর হলুদের একটা কোটিং হয় আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। নাড়াচাড়া করে ডিমগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো একে একে তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পর এবার কড়াতে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। পোস্ত কিন্তু সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে স্লাইস করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। এই রান্নাটার জন্য পেঁয়াজ কিন্তু খুব বেশি কড়া করে বা লাল করে ভাজার প্রয়োজন নেই। ডিম পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে আসলেই হবে। দেখো পেঁয়াজগুলো কিন্তু বেশ সুন্দর হালকা হালকা লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটোকেও বীজ ছাড়িয়ে খুব লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছি। টমেটো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, তাতে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। টমেটোটা হালকা নরম হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আর লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, তবে তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো সেক্ষেত্রে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে দু তিন মিনিট লো আঁচে হতে দেব। তিন মিনিট পর চাপাটা তুলে নিলাম। স্প্যাচুলা দিয়ে একটু টমেটোটাকে ঘাটা ঘাটা করে নেব। এইভাবে ঘাটা ঘাটা করে নিলে মশলাটাও বেশ মাখা মাখা হয়ে যায়। দেখো মশলা আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পোস্ত বাটা দিয়ে দিলাম। মশলার সাথে পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। আরও একটু ভালো করে পোস্তটাকে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কিন্তু আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর পোস্তটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ কাপ জল। আমি মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়েছি। জলটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডিমের এই রেসিপিটাতে কিন্তু গ্রেভিটা একটু ঘন ঘন হবে, তাই খুব বেশি জল ব্যবহার করিনি। গ্রেভিটা ফুটে উঠলে চারটে কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের আগুনটা মিডিয়াম টু লোতে দিয়ে তিন চার মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। মিনিট চারেক পর চাপাটা তুলে নিলাম। একবার ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার বাকি পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটাটা একবারে পুরোটা না দিয়ে খানিকটা কষিয়ে নিয়ে তারপর যদি কাঁচা পোস্তটা দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা অসাধারণ হয়। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি আর দু চা চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু তিন মিনিট চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এর ফলে পোস্ত আর কাঁচা সর্ষের তেলের গন্ধ কিন্তু ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এতে খেতেও খুব ভালো লাগে। দু তিন মিনিট পর চাপা তুলে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল ডিমের একটা দারুণ টেস্টি রেসিপি, ডিম পোস্ত। দুপুরের গরম গরম ভাতের সাথে এই ডিম পোস্ত কিন্তু খেতে অসাধারণ লাগে। তাছাড়া লুচি, পরোটা, পোলাও দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।